জয় গুরু, জয় গুরু, জয় গুরু। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আদিবিদ্যা, আদিবিদ্যা থেকে পরমার্থ বিষয়। যেই বৈষ্ণব সব ইষ্ট ভাবহ করিয়ে নিষ্ঠ, গুরু বৈষ্ণব গোবিন্দ অভেদ। বৈষ্ণব মাহাত্ম্য যত না জানি করিতে তত্ত্ব, যার গুণে পূর্ণ চতুর্বেদ। যেই বৈষ্ণব সব ইষ্ট ভাবহ করিয়ে নিষ্ঠ, গুরু বৈষ্ণব গোবিন্দ অভেদ। বৈষ্ণব মাহাত্ম্য যত না জানি করিতে তত্ত্ব, যার গুণে পূর্ণ চতুর্বেদ। বারবার উচ্চারণ করুন, অর্থ বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। জগৎ সংসারের সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান প্রদান করি। আবার দেখা হবে।